শুরু হতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল দুই হাজার পঁচিশ। প্রায় এগারো বছর পর বিপিএলে ফিরেই জমজমাট দল গঠন করছে চট্টগ্রাম কিংস। বেশ কিছুদিন আগ থেকেই চট্টগ্রাম কিংসের পেমেন্ট ইস্যু নিয়ে ঝামেলা চলছিল, তবুও তারা একের পর এক খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে। প্রথমে দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কার টাইম আউট খ্যাত অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। এরপর শোনা গেছে পাকিস্তানের দুই ব্যাটার ওসমান খান ও হায়দার আলীকে তারা যোগ করেছে। এরপরই তারা সবাইকে চমকে দিয়ে দলে ভিড়িয়েছে ইংলিশ তারকা অলরাউন্ডার ক্রিকেটার মঈন আলীকে, যিনি গতবার কুমিল্লা ভিক্টোরিয়াসের হয়ে মাঠ মাতিয়েছেন। তবে কিছুদিন আগে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তারা মঈন আলীর সাথে আলোচনা করছে, তবে হয়তো ফরচুন বরিশাল ডিল ডান করতে পারেনি, তাই এই সুযোগে চিটাগং কিংস মঈন আলীকে চুক্তিবদ্ধ করেছে। কিন্তু এখন কথা হচ্ছে মঈন আলীকে পুরো সিজনের জন্য খেলতে দেখা যাবে কিনা? উত্তরটি হচ্ছে না, কারণ এস এ টি টোয়েন্টিতে তার অন্য দলের সাথে চুক্তি রয়েছে। জানুয়ারির নয় তারিখ থেকে যদি এস এ টি টোয়েন্টি শুরু হয় তাহলে ডিসেম্বরের সাতাইশ তারিখ শুরু হবে এবারের বিপিএল। দুই টুর্নামেন্ট শুরুর মাঝখানে যে দশ বারো দিনের একটা গ্যাপ রয়েছে, ওই গ্যাপের মধ্যে চিটাগং কিংসের তিন চারটা ম্যাচ খেলতে পারবেন তিনি।